রাজ্যে চলছে SIR এবং রাজ্যে SIR এর আগে নির্বাচন কমিশন BLO এবং বিএলএদের কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছিল। নিয়ম লঙ্ঘন করলে, কোনো বেআইনি কাজ করলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কড়া অ্যাকশন নেওয়া হবে, তাদের শোকজ করা হবে, তাদের বিরুদ্ধে FIR দায়ের করা হবে, তাদের গ্রেপ্তার করা হবে। বিহারে আইন লঙ্ঘন করার জন্য 52 জন BLO এখনো পর্যন্ত জেলে রয়েছেন, তারা এখনো জেল থেকে বেরোতে পারেননি। তার মধ্যে রাজ্য জুড়ে যখন চলছে SIR, প্রায় এক সপ্তাহ ধরে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে কড়া অ্যাকশন শুরু নির্বাচন কমিশনের। গতকালই জাতীয় নির্বাচন কমিশনের মেগা বৈঠক ছিল রাজ্যে SIR নিয়ে। SIR পর্ব কেমন চলছে এবং যে সমস্ত অভিযোগগুলি এতদিন পর্যন্ত জমা পড়েছে এই এক সপ্তাহে, সেগুলি খতিয়ে দেখে অবশেষে অ্যাকশনে নেমে পড়ল নির্বাচন কমিশন। রাজ্যে SIR পর্বে বিএলওদের বিরুদ্ধে উঠেছে একের পর এক অভিযোগ, বিএলওদের বিরুদ্ধে উঠেছে বেনিয়মের অভিযোগ এবং তার সাথে সাথে বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট, যারা নির্বাচন কমিশনের অধীনে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা এজেন্ট হিসাবে বিএলওদের সঙ্গে সঙ্গে ঘুরছেন, তাদের বিরুদ্ধে উঠেছিল একের পর এক বিস্ফোরক অভিযোগ, তাদের বিরুদ্ধে উঠেছিল দাদাগিরি করার অভিযোগ। আর এবার কিন্তু শেষ দেখেই ছাড়ল নির্বাচন কমিশন। অবশেষে বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু এবং তার সাথে সাথে FIR দায়ের বিএলএদের বিরুদ্ধে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল নেতাদের বিরুদ্ধে FIR দায়ের করতে চলেছে নির্বাচন কমিশন, সাথে বিএলওদের বিরুদ্ধেও কড়া অ্যাকশন শুরু। তাহলে কি রাজ্য বিহারের মতো গ্রেপ্তার হতে চলেছে বিএলওরা? নির্বাচন কমিশনের তরফে যে নির্দেশ দেওয়া হলো, যে নোটিশ ইস্যু করা হলো বিএলওদের বিরুদ্ধে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই কিন্তু চাপে রয়েছেন বিএলওরা। রাজ্যে পাড়ায় পাড়ায় বিএলওদের ফিল্ডে নেমে কাজ করতে গিয়ে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের, কিন্তু শাসক দলের নেতাদের এমনকি বিরোধীদের শাসানির মুখেও পড়তে হচ্ছে। তার মধ্যেই কিন্তু বিএলওদের বিরুদ্ধে উঠেছিল তৃণমূল নেতাদের বাড়ি থেকে, কেউ চায়ের দোকানে, কেউ রকে বসে, কেউ টোটোয় বসে বিভিন্ন ভিডিও ফুটেজ সামনে এসেছিল, তারা ফর্ম বিলি করছেন, যেটা নির্বাচন কমিশনের আইন বিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ। নির্বাচন কমিশন যে নির্দেশটা দিয়েছে বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করতে হবে এবং বিএলওরা তিনবার ভোটারদের বাড়িতে যাবেন, কিন্তু বিএলওদের বিরুদ্ধে উঠেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। আর সেই অভিযোগে অবশেষে নড়ে চড়ে বসলো এবার নির্বাচন কমিশন। শুধু BLO নয়, তার সাথে সাথে BLA অর্থাৎ নেতাদের বিরুদ্ধেও কিন্তু FIR দায়ের করলো নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গেছে, বাড়িতে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার বদলে স্কুল ও পার্টি অফিস থেকে নেতাদের বাড়ি থেকে ফর্ম দেওয়ার অভিযোগ ওঠে বেশ কিছু এলাকায়।
সেই এলাকায় বিএলওদের বিরুদ্ধে FIR দায়ের করল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করার অভিযোগ উঠল ৮ জন বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলওর বিরুদ্ধে। কারণ তাদের বিরুদ্ধে ফর্ম বিলি নিয়ে নানা অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনের দপ্তরে। তাদের কারণ দর্শানোর নোটিশ অর্থাৎ শোকজ নোটিশ পাঠিয়েছে কমিশন। পাশাপাশি ৮ জন বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএল এর বিরুদ্ধে FIR দায়ের করার নির্দেশ দিয়েছে কমিশন। জেলা প্রশাসনকে বিধি মেনে কাজ পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কমিশন সূত্রে জানা গেছে, বাড়িতে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার বদলে স্কুল ও পার্টি অফিস থেকে ফর্ম দেওয়ার অভিযোগ ওঠে বেশ কিছু এলাকায়। এই অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট বিএলওদের বিরুদ্ধে শোকজের নির্দেশ দিয়েছে কমিশন। শোকজের তালিকায় কোচবিহার, উত্তর 24 পরগনার মতো জেলার বিএলওরা রয়েছেন বলে জানা গেছে। শুধু তাই নয়, মৃতদের নামে ফর্ম দিতে তাদের পরিবারকে জোর করার অভিযোগে ৮ জন বিএলওর বিরুদ্ধে FIR দায়ের করার নির্দেশ দিয়েছে কমিশন। এই ঘটনা ঘিরে প্রশাসনিক মহলের পাশাপাশি শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এনুমারেশন ফর্ম দেওয়ার কথা বিএলওদের, কিন্তু বিভিন্ন জায়গায় তা হচ্ছে না বলে অভিযোগ। এই অবস্থায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইওর দপ্তরে একটি বিশেষ সেল শুরু হয়েছে, যেখানে বিএলওদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা সরাসরি করা যাবে। হেল্পলাইন নম্বর 03322310850 নম্বরে ফোন করে নাগরিকেরা তাদের অভিযোগ জানাতে পারবেন। এর আগে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে ফর্ম বিলি ঘিরে বিজেপি তৃণমূল সংঘাত বাধে। জলপাইগুড়ির শিকারপুর পঞ্চায়েতের একটি বুথে বিএলও বাড়িতেই সকলকে ডেকে এনে গণনাপত্র দেওয়ার অভিযোগ ওঠে। কোচবিহারের মাথাভাঙ্গার বিজেপির বুথ লেভেল এজেন্টকে মারধরের অভিযোগে অভিযুক্ত তৃণমূলের ৩ কর্মীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার তারা জামিনও পেয়ে গেছেন। উত্তর 24 পরগনার বসিরহাটের বিভিন্ন এলাকায় বিএলওরা তৃণমূল কর্মীদের সহায়তায় নির্দিষ্ট জায়গায় বসে ফর্ম বিতরণ করছেন বলে অভিযোগ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বিধাননগরে তৃণমূলের কার্যালয় চত্বরে বিএলওকে সঙ্গে নিয়ে সাংসদ কীর্তি আজাদ ফর্ম বিলি করছেন বলে অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণ খড়ুইয়ের। আর এই সমস্ত অভিযোগে অবশেষে অ্যাকশনে নেমে পড়ল নির্বাচন কমিশন। অবশেষে বিএলওদের বিরুদ্ধে ওই ৮ বিএলওকে শোকজ নোটিশ পাঠানো হলো। প্রাথমিকভাবে তদন্ত করে কিন্তু সেই প্রমাণ মেলাতে তাদেরকে শোকজ নোটিশ পাঠানো হলো এবং শোকজের জবাবের পর নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধেও কিন্তু কড়া অ্যাকশন নিতে চলেছে। কারণ বিহারে যে ৫২ জন বিএলও জেলে রয়েছেন তাদের গ্রেপ্তার করা হয়েছে, তেমনই কিন্তু রাজ্যেও অবশেষে বেনিয়ম করা, অনিয়ম করা, নিয়ম লঙ্ঘন করা, নির্দেশ না মানা, নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখানো বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশনে নেমে পড়ল নির্বাচন কমিশন। সাথে যে সমস্ত বিএলআররা রয়েছেন তাদের সাথে যুক্ত, অর্থাৎ বুথ লেভেল এজেন্টরা, তাদের বিরুদ্ধে কিন্তু FIR দায়ের করার নির্দেশ দেওয়া হয়েছে। 8 জন নেতার বিরুদ্ধে FIR দায়েরের নির্দেশ দিয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাহলে কি এবার SIR পর্বে বিএলওদের উপর নেমে আসছে শাস্তির খাড়া? বিহারের মতো এই রাজ্যের বিএলওরাও কি বিপদে পড়তে চলেছেন? তাদের প্রাথমিকভাবে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, ইতিমধ্যেই নোটিশ ইস্যু হয়েছে, তাদের কাছে নোটিশ যাচ্ছে, তাদের জবাবদিহি করতে হবে। গোটা রাজ্য জুড়ে SIR এর মাঝে নির্বাচন কমিশন হেল্প ডেস্ক তৈরি করেছে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য। হেল্পলাইন নম্বরে ফোন করে নাগরিকরা বিএলওর বিরুদ্ধে ক্ষোভ অভিযোগ জানাতে পারবেন। সেই নাম্বারটি 03322310850। আবার বলছি বন্ধুরা, 03322310850। এই নম্বরে বিএলওদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে নির্বাচন কমিশনের দপ্তরে ফোন করে অভিযোগ জানানো যাবে। তেমনই কিন্তু 8 জন বিএলওর বিরুদ্ধে এবং 8 বিএল এর বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল। তারপরপরই কিন্তু গতকালই হাই ভোল্টেজ বৈঠক হয় জ্ঞানেশ কুমারের নেতৃত্বে। সেখানেই কিন্তু বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। অর্থাৎ বিএলওদের বিরুদ্ধে প্রথম শাস্তিমূলক ব্যবস্থা এবার এই রাজ্যে। বিহারের স্টাইলে প্রথম কড়া নোটিশ ইস্যু হলো বিএলওদের বিরুদ্ধে। বন্ধুরা কি বলবেন, বিএলওদের বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হলো নির্বাচন কমিশনের, এরপর কি হতে চলেছে, আপনাদের মতামত কি? নির্বাচন কমিশনের এই পদক্ষেপ কতটা সঠিক? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।